আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে এক চাচা মাছ ধরছে। চাচা কেমন মাছ পাচ্ছে আপনাদের দেখাই। এটা হচ্ছে ক্যাম্পের নিচে, কাটাহালি থেকে রাজশাহী কাটাহালি ক্যাম্পের নিচে, চরশ্যামপুর ক্যাম্পের নিচে সুন্দর একটি প্লেস। মাছ ধরার এই লাইন দিয়ে প্রচুর পরিমাণে মাছ ধরে মানুষ। আঙ্কেল মাছ খাইছে?
না, এখনো পরিবেশই হয়নি।
মাছকে এখন খাবে না আরো পরে খাবে?
আরো পরে, হ্যাঁ,
আরো পানি শুকাইলে কা আরো কত বড় ব্লক শুকাবে,
আরো 3-4 ব্লক যাওয়া লাগবে।
তারপরে খাওয়া শুরু করবে।
হুম। ওইটা দু একটা, ওইখানে একজন পারলো একটা কালবাউস।
কি মাছ? কালবাউস পেয়েছে?
হুম।
আপনি মাছ পাননি একটাও?
না, আমি খাইনি আমার।
ঠকিয়ে দেয়নি
না,
কালবাউস?
ওই হাতে একটা কি যেন হইলো এত বড়।
এই
নদীর মাছ কার ভাগ্যে হবে তোলা মুশকিল।
ঠিক নেই।
না,
মাছ লড়ছে কেমন?
লড়াও কই, একটাও লড়া দেখতে পাই।
পানি শুকাইলে গেলে লড়াই বেশি না?
হুম।
এই আজকে প্রথম না এর আগে এসছেন?
না, আজকে প্রথম, এবছর প্রথম।
ও এই বছরে প্রথম এসছেন।
হুম।
কি দিয়ে মাছ পাচ্ছেন, চেরা না পিঁপড়ে
না, আমি ওই দুপুরের ডিম আর এটা হ্যাঁ, পাড়া।
আটা?
নদীর মাছ হইলে তো বেশ।
গতবার মাছ ধরেছিলেন?
গতবার আমি আসার সময়ই পাইনি, একদিন এসেছিল পাইনি।
নদীতে কেউ একদিন এসে পায়, কেউ 10 দিন এসে পায় না, কেউ এসে ভক করে পাই যায়।
হুম। ঘোরা লাগে খুব, ঘুরতে ঘুরতে একদিন এলে কাম। কয়েক বছর আগে টাঙ্গনের এই শিমলতলা একটা বিশাল মাছ বাঁধাইছিল আমি, এতখানি দূরে এসে এরকম টাইম মাছ একা আর তুলতে পেরেছিল না।
পাইছিলেন বড়? কি মাছ বেরিয়েছিল ওটা?
কালবাউসই হবে, খুব বড়।
ও তুলতে পারেননি?
না, একবারে ঘুরে এসে।
একাই ছিলেন আপনি?
হুম।
এস,
বসে গোপালের থেকে কেটে চলে গেল। মানে পাশে একজন নেটালা থাকলে পারে মাছটা আর যেতে পারে না।
হয়ে যেত কাজ। নেট আপনার কাছেও ছিল না ওই সময়?
না, নেট আমার কাছেও ছিল না।
তাহলে ওই মাছ তোলা যায়? নেট থাকলে মাছ তোলাই তো মুশকিল, নেট না থাকলে।
আপনি গোদাগাড়ি ফরেস্টের এদিকে কোনোদিন মাছ ধরতে গিয়েছিলেন?
না, ওই দিকে যাইনি।
ওদিকে বড় বড় মাছ পাই দেখি।
হ্যাঁ, ওই ফরেস্টের ওখানে অনেকে মাছ,
আমি একদিন যাই দেখছি একজন প্রায় 14 কেজি ওজনের একটা রুই বাঁধিলি বসে আছে।
মানে ওইখানে বিশেষ করে বানেশ্বরের লোক বেশি।
সব দিক থেকে, যশোর থেকে আসে, অনেক দূর থেকে, নাটোর থেকে চলে আসে।
নাটোর, পাকশি এদিককার বড় বড় পাটি।
হ্যাঁ, ওখানে বড় বড় মাছ পাওয়া যায় তো। আমি ভিডিও করে খালি শুধাই, ভাই ফরেস্টে কবে যাবেন, ফরেস্টে কবে যাবেন? আমি বলছি ভাই যাবো, এখনও তো মাছ পাওয়া শুরু হয়নি।
ফরেস্টটাও আরো অনেক দেরি হবে।
ও বন ইয়াতে গাছের ভিতরে আর প্রচুর বড়শি বাঁধে, মাছ তোলাও মুশকিল ওর ভিতরে।
বসিওয়াতে। আর ওখান থেকে হ্যাঁ মাছ ওখান থেকে আনাই, তুলে নিয়ে আসাই মুশকিল। গতবার এক মানুষের এক সবজি ব্যবসায়ী আমার সঙ্গে গল্প করছে যে চাচা কি বলবো, এমন একটা মাছ বাঁধালাম, কিন্তু মাছ আমি ঘোরা কোনো রকমে ঘোরা খেলতে খেলতে, হ্যাঁ ঘুরতে ঘুরতে ইয়ার সাথে বাঁধা।
ঘুরে পেয়েছে জৈংলিয়ে মাছ, হেভি শক্তি গায়ে গাছে।
আমি আমার জীবনে ওই পাকশিতে একটা বড় মাছ মেরেছে, তাছাড়া
পাকশি ব্রিজ,
ব্রিজের এই পাশে।
ওখানে মাছ ধরতে গিয়েছিলেন?
হ্যাঁ, ওখানে আমার শ্বশুর বাড়ি।
ও, কত বড় মাছ ধরেছিলেন ওটা?
4 কেজির মতো, 4 কেজির একটু কম কমই ছিল।
কি মাছ ছিল ওটা?
কালো।
কালবাউস। কালবাউস আর রুই বেশি পাওয়া যায় নাকি?
হ্যাঁ, কাতলও ধরে।
কাতলও ধরে।
গতবারের আগের বার মুরব্বী লোক, আমার চেয়েও মুরব্বী আসে বলছে চাচা আপনার বন্দরে বসবো? বসেন, আপনাকে মানা করছে কেটা, এই আপনি আছেন এতখানি দূরে,
হুম
ফেলতেই পারেননি। দুইটা মাছ খুব বড় বড় লাফাইল। তা আমার সম্বন্ধে কেমন বলছে যে ভাই আপনি আমাকে ওখানে ফেলতে দিলেন না, এই মাছ দুইটাই কিন্তু এই লোকের ছিপে ধরে যাবে। বলতে না বলতে কেবল এখানে হাইলিছে ফেলায়।
হুম।